আসসালামু আলাইকুম। <clears throat> মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। এই যে মোরগদের যেটা বশীকরণ আপনাদের দেওয়া হয়েছে, এই এটা এটার ক্ষেত্রে কোনো ক্ষেত্রে কিন্তু গোলমাল পড়ে গেলে তুমি ফাঁসে যাবেন, যার কারণে দ্বিতীয় ভিডিওটা আমার মানে তিন নম্বর ভিডিওটা আমার করে করতে হচ্ছে। এই জন্য আমি বলছি ভিডিও আপনারা তিনটা ভিডিও দেখবেন। যখন <clears throat> এই যে ছবিতে যখন বশীকরণ করবেন, ছবি বা ছবি তৈরি করে মোরগের রক্ত দিয়ে ছবিটা লিখতে হবে। আমি ভিডিও অলরেডি দুটা করেছি, করে দিছি। মনে করেন যে আপনারা একটা ছবি, মেয়ের ছবিটা তৈরি করবেন, এই যে এইভাবে এইভাবে ছবিটা তৈরি করতে হবে। ভিডিওতে আমি দেখাইছি। এই ছবিটা তৈরি করা হয়ে গেলে মোরগ মানে এক দামে মোরগ কিনতে হবে। এটা আমি আবার ভিডিওতে সুন্দর করে বুঝাইতে মানে এই যে গোলমাল পড়ে গেলে এটা ঠিক করার জন্য এই ভিডিওটা দিচ্ছি। আবার একটা দুটা দুটা ছবি বাজারটা একদম মোরগ কিনে আনতে হবে। আবার বলতেছি, ভুল করলে ক্ষতি হলে আমি বা আমার চ্যালেঞ্জ দায়ী থাকবে না। মোরগ সাদা মোরগ এক দামে বাজারটা কিনে আনার পর সেই মোরগটা নিয়ে আসার পর ভুজ পাতা লাগবে, ভুজ ভুজপত্র নিয়ে আসে এই ছবিটা তৈরি করতে হবে। দুটা মেয়ের ছবি তৈরি করার পর ছবি তৈরি করবেন। মোরগ মোরগটা আগে পাট মোরগ মন্ত্র জপ করবেন। ধ্যান যুগে ছিলেন দেবী নিদ্রাগত হয়ে ধ্যান ভেঙে দেখে দেবী ফেলির মন অন্যদিকে নড়ে, এমন যদি ফাল্লার দিকে না যায় মা কামাখ্যার মাতাকে কাট দয় মা কামাখ্যার দয় ওং হিরিং পাঠা। এই মন্ত্র পাঠ করবেন তিনবার কয়ে তিনটি ফুক দিয়ে মোরগটা এক টানে নিচে কলা পাতা রাখে এক টানে ছিঁড়ে রক্তটা পড়বে, রক্ত দিয়ে ছবিটা তৈরি করতে হবে। দুটা মেয়ের ছবি তৈরি করে নেবেন। নেওয়ার পর মোরগটা মাথাটা আলাদা করে দুই জায়গা থুয়ে দিবেন। থোয়ার পর যখন আপনার এই ছবি দুটা তৈরি করা হয়ে যাবে তখন এই ছবি এই যে আমার আমার মাথা দিয়ে আমি দেখে দিচ্ছি, মানে এই পুতুলের ছবিটাতে এইভাবে ধরবেন। আমি আবার সুন্দরকে দেখে দিচ্ছি, জীবদান করবেন। এই যে পুতুলের মাথা, এখানে এই যে মাথাতে আমি হাত দিছি। কালী কালী ওহি কালী কালী শিবের কথা ধরো মুখের কন্যা মুখের প্রাণাই ছবি পুতুলের মধ্যে শীঘ্র যদি বাক্য নড়ে শিবের মাথা কালী কাটে দোহাই কালী। কালী কালী ওহি কালী কালী শিবের কথা ধরো মুখের পুত্র মুখের প্রাণ এই ছবি পুতুলের মধ্যে শীঘ্রই আন যদি বাক্য নড়ে শিবের মাথা কালী কাটে। কালী কালী ওহি কালী কালী শিবের কথা ধরো মুখের পুত্র মুখের প্রাণ এই ছবি পুতুলের মধ্যে শীঘ্রই আন যদি বাক্য নড়ে শিবের মাথা কালী কাটে। এই সাতবার করে সাতটি ফুক দিবেন। দেওয়ার পর আপনার কাজ শেষ।
মাথাটা সহ এই মাথাটা আর একটা ছবি, মেয়ের ছবিটা ছেলের বাড়ির ঈশান কোণ, এইটা হলো ঈশান কোণ, পশ্চিমের উত্তর কোণটা হলো ঈশান, এই ঈশান কোণে পুঁতে দিবেন। আর এই বডিটা আর একটা মাথা সহ দুই ছবি জীবদান করতে হবে, সাতবার সাতবার এই মন্ত্র বলতে হবে। কালী কালী ওহি কালীকে শিবের কথা ধরো, অমুকের কন্যা অমুকের প্রাণের ছবি পুতুলের মধ্যে শিবপ্রাণ যদি বাক্য নয় শিবের মাথা কালী কাটে দোহাই কালী। এটা সাত, এই ছবি সাতবার, ওই ছবি সাত কপাল এইভাবে বলে সাত দুগুণে চোদ্দ বার বলে দুটা ছবি জীবদান হয়ে গেল। এই ধরসহ শ্মশান এলে যায় পুঁতবেন ইনশাল্লাহ। বারো ঘন্টার মধ্যে বা তিন ঘন্টা বা বারো ঘন্টার মধ্যে ওকে হয়ে যাবে, বা সর্বোচ্চ চব্বিশ ঘন্টা লাগবে, চব্বিশ ঘন্টার মধ্যে হয়ে যাবে, ভালো মন্দ খবর পাই যাবেন। যদি মেয়ে কোনো ক্ষেত্রে কালি লাগবে, কালিটা যে আক্রমণ করবে, যদি কি গুড়াদু সিঁদুর দিয়ে আবল তাবল কয় সেরকম ফকিরের কথা যদি বলে দেয়, দি কে করছে না করছে, অনেক সময় কালি সরাসরি ভরণ উঠতে আবার সেরকম জানিয়ে হয়, যদি হয় তাহলে ধরে ফেলতে পারে, তাহলে ঝামেলা যদি পড়ে যায় তাহলে সেই ক্ষেত্রে আর ঝামেলা না পড়লে তো কোনো কিছু করাই নাই। মেয়ে চলে আসলো, ঝামেলা শেষ, মেয়েকে নিয়ে আসলেন, ছেলে কাছে দিলেন, ঝামেলা শেষ। তথাপি আমি ছেলে মেয়ের কথা বলতেছি, স্বামী স্ত্রীর কথা আর কি। স্বামী স্ত্রী বউ চলে আসলে স্বামীর কাছে ঝামেলা শেষ। আর যদি কোনো রকম গোলমাল পড়ে যায় তাহলে খেলা আর বউ আসে যদি সিঁদুর মাথা উল্টাপাল্টা কথা কয়, ভরণ উঠায়, মাংস মারবা যায়, খাওয়া যায়, তাহলে খেলা যদি ভেজাল হয় তখন এই ন্যাংটা বুড়ি বসে ন্যাংটা ন্যাংটা বুড়ি বন্ধন কাটা এইটা দিয়ে কাটে দেবেন, ইনশাল্লাহ মেয়েটা ভালো হয়ে যাবে, আর কোনো ঝামেলা ঝামেলা হবে না। এই জন্য আমি ভয়ঙ্কর বিদ্যাগুলো আমি ছাড়ি নাই। আপনাদের মাঝে এবার আমি উন্মুক্ত করে দিচ্ছি। এরাতে একটা নতুন একটা কাদা ধান কাটা হয়, ওই কাদাটা নেবেন আর এখানে এই মন্ত্রটা পাঠ করবেন। ওস্তাদ মান জ্ঞান মান কামরূপ কামাখ্যা মার দোহাই মান ন্যাংটা বুড়ি হেঁটা মান ফানলার ঘর বাড়ি বা শরীর বহন কাটিয়া করলো খান খান যদি না কাটে মা কামাখ্যা না কাটে কামরূপ কামাখ্যা জুনি ছিঁড়ে মা মনসার মুখে পড়ে ঈশ্বর মহাদেব জটা ছিঁড়ে ভূমিতে পড়ে দোহাই করবেন একবার। কই এই ছবিটা আবার এই যে এই ছবিটা আবার তৈরি করতে হবে সিঁদুর দিয়ে, ফাঁকা জায়গাতে ফাঁকা জায়গাতে যায়, নির্জন ফাঁকা জায়গাতে যায়, এই মেয়েটার ছবিটা সিঁদুর দিয়ে এই ছবিটাই তৈরি করতে হবে। ওং হ্রিং শব্দগুলো এলা সব কিছু লিখতে হবে। এরকম লেখার পর তখন আপনি যায় ওই এই এটা জীবদান করবে। ধ্যান যুগে ছিলেন দেবী নিদ্রাগত হয়, ধ্যান ভেঙে দেখে দেবী হেললির মন অন্যদিকে নড়ে, এমন যদি না এই মন্ত্র নয়, কালী কালী ওহে কালী কালী শিবের কথা ধরো অমুকের পুত্র অমুকের প্রাণ এই ছবি পুতুলের মধ্যে শীঘ্রই আন যদি বাক্য নড় শিবের মাথা কালী কাটে। সাতবার কয়ে ছবিটার ওই সিঁদুর দিয়ে ছবি তৈরি করে মাথা ঘাতে সাতবার কয়ে আবার সাতটা ফুক দিবেন, আবার এই পুতুলের প্রাণটা উল্টে আবার নিয়ে আসলেন ওটার থেকে। তখন এই মন্ত্রটা জপ করবেন, জপ করে কাদা দিয়ে ধান কাটা হয় এই কাদা দিয়ে সাতবার কয়ে সাতটি টান মারবেন, তাহলে মেয়ে ওখানে ঠিক হয়ে যাবে, আর কোনো কিচ্ছু থাকবে না।
আর আর একটি জিনিস, এইসব মন্ত্র মাছ মাংস খায় দয়া করে এই তিন এই দুই তিনটা মন্ত্র মাছ মাংস খায় কখনো মুখস্থ করবেন না। আর যারা অনলাইনে শিখবে আমার কাছে পাঁচ হাজার একশো টাকা দক্ষিণাতে ভারত বাংলা যাই যে রাষ্ট্রে আছে শিখতে পারেন, কোনো সমস্যা নাই। নাই কাজের জন্য, মানুষ কল্যাণের জন্য দিচ্ছি, এটা খালি বউ আনার জন্য। আবার মন্ত্রটা আমি সুন্দরকে বলে দিচ্ছি। মোরগ এক দামে কিনে নেবেন, এটা তো আবারও বলছি, একদম সাদা এক বোনা নিখুঁত মোরগ কিনে নিয়ে আসার পর মোরগটা তিনবার মন্ত্র করবে, ধ্যান যুগেছিলেন দেবী নিদ্রাগত হয়, ধ্যান ভেঙে থেকে দেবী ফেললেন মন অন্যদিকে নড়ে, এমন যদি ফানলার দিকে না যায় মা কামাখ্যার মাথা খায় কাট দেয়, মা কামাখ্যার দেয় ওং হ্রিং ফট সাহা। তিনবার খায় তিনটা ফুক দিয়ে মোরগটা টান মানে কলা পাতা নিচে রাখে, টান মানে ছিঁড়ে ফেললে মেয়ের দুটা ছবি তৈরি করতে হবে। ছবি তৈরি করার পর তারপর আবার ছবিতে দুটা ছবি তৈরি করা হলো ভোজ পাতার উপর, ভোজ্য পাত্রের উপর দুই ছবি তৈরি করে এবং জীবদান করতে হবে। কালী কালী ওই কালী কালী শিবের কথা ধর অমুকের কন্যা অমুকের প্রাণাই ছবি পুতুলের মধ্যে শীঘ্রয়ান যদি বাক্য নটে শিবের মাথা কালী কাটে, দোহাই কালী। এটা সাতবার ইঙ্কে কপালত, এই কপাল বাম হাতে, বাম হাতে ইঙ্কে সাতবার কয় সাতটি ফুক দিলে একটা জীবদান পাবে, আবার একটা ছবি সাতবার কয় সাতবার ফুক দিলে আবার জীবদান পাবে। তাহলে দুটা ছবি সাত দুগুণ চোদ্দ বার করবেন। একটা থাকলো শ্মশানে, মানে এই মাথাটা মোরগের মাথাটা, আর একটা ছবি পেঁচে ছেলের বাড়িতে পুঁতবেন, আর এই মোরগের ধরটা ওই ছবি সহ পেঁচে লেজায় শ্মশানে পুঁতবেন, হয়ে যাবে। আর যদি গোলমাল পড়ে তাহলে সেই ক্ষেত্রে আমি আপনাদের বলে দিলাম যে আবার ছবি তৈরি করতে হবে সিঁদুর দিয়ে। নতুন একটা সিঁদুরের প্যাকেট নিয়ে আসে, মাটিতে সিঁদুর দিয়ে ছবি আঁকার পর আবার জীবদান করবেন। এইভাবে ধ্যান যুগে ছিলেন দেবী নিদ্রাগত হয়, ধ্যান ভেঙে দেখে না, এটা নয়। কালী কালী ওই কালী কালী শিবের কথা ধরো অমুকের পুত্র অমুকের প্রাণ এই ছবি পুতুলের মধ্যে শীঘ্রয়ান যদি বাক্য নয় শিবের মাথা কালী কাটে। এটা সাতবার করলে কালাই প্রাণ প্রতিষ্ঠা হয়ে যাবে আবার এটা। আর তখন এখানে ওস্তাদ মান জ্ঞান মান এই মন্ত্রটিতে ধান কাটা কাদা দিয়ে একবার কয়ে টান মারবেন, আবার কয় আবার টান মারবে, এবার সাতবার কয় সাতটি টান মারবেন, মেয়ে ভালো হয়ে যাবে। ওস্তাদ মান জ্ঞান মান কামরূপ কামাখ্যার মার দোহাই মান ন্যাংটা বুড়ির হ্যাটা বান ফেল্লার ঘর বাড়ি বা শরীর বহন কাটিয়া করি খান খান। যদি না কাটে কামরূপ রূপ কামাখ্যার জুনি ছিঁড়ে মা মনসার মুখে পড়ে ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়িয়া ভূমিতে পড়ে দোহাই। এটাই সব নিয়ম দেওয়া আছে, আপনারা দেখি। এটা মানে আর একটু সুন্দর করে দেই। যার বান বা তাবিজ কাটতে চাহিলে তিন রাস্তায় হলে ভালো হয়, তিন রাস্তা বা ফাঁক জায়গায় তার ছবি আঁকাতে হবে, তারপর ছবিতে প্রাণ প্রতিষ্ঠা করবে সাতবার মন্ত্র, সাতবারই মন্ত্র, সাতটি হোক এই এভাবে টান দিতে হবে কাদাতে। এই জন্য সাতটি এটা তিনটা দাগ দিয়ে কাটা কাঁচি, মানে ধান কাটা কাঁচিকে বলে, যে কেটে দিবে।
আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।